তোমার দুধ দেখে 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 আমি হ্যান্ডেল মারছি। ওরে আমার সোনাটা, আহারে, এত বেশি হ্যান্ডেল মেরো না, তাহলে আবার ধনটা চিকন হয়ে যাবে, বউ আবার মজা পাবে না। আপনার রেট কত? আমার রেট তুমি দিয়ে পোষাতে পারবা না বাবু। আমি কাউকে আমার রেট বলি না, আমি জিজ্ঞেস করি যে তোমার রেট কত, কারণ আমি লাগাইয়া টাকা দেই মানুষকে, আমি টাকা নেই না। <laughs> শুধু কি মনে করছো যে ছেলেরাই মেয়েদেরকে কিনতে পারে? লাগাই গেল ছেলেরা, পুরুষ মানে ছেলেরা মেয়েদেরকে লাগাই গেল আর টাকা দিয়ে গেল। নো, জামানা ঘুর গাই, জামানা মানে পাল্টাই গেছে। মাইয়ারা লাগায়, পোলাগো টাকা দেয়, বুঝছাও? এটা আগের যুগ বাগে খাইছে, এখন অনেক আপডেট হইছে। এখন হলো মাইয়ারা পোলাগো লাগায়, আবার টাকাও দেয়, বুঝছাও? আর একটু দেখাও। ও মা, যেটু দেখাইছি ওটু দেখেই হুতি মুতি যাইয়া হুতি পড়ো, বেশি দেখতে যেও না। জাম্বুরা দুইটা বের করে হাত মারতে সাহায্য করুন। ওরে আমার সোনা পাখিটা, ওরে আমার জানটা, আসো, তোমাকে আমি একটু হাতটা মেরে দিয়ে আসো। রাইট, কম কম দেখো, কম কম দেখো। দাঁড়াও, তোমাদের একটু ঢাইকা রাখি, এই যে না, ঠিক আছে? আমার আবার দেখাইতেই ভাল লাগে, বুঝছো? আমি মানুষটাই এরকম, কি করার বলো? আমার কমলা তো অনেক বড়, 38D। আমি আবার সব ধরনের খেলাধুলা অনেক পারদর্শী। চলে আসো বাবু, হেরে যাবে, পারবে না। বাচ্চারা সাবধানে খেচাখেচি করো, কারো বউয়ের সম্পদ নষ্ট করো না। এটা কিন্তু বউয়ের হক। তারপর আবার বউ আবার লাত্তি দিয়ে যাইব গা চিকন নিকন পাইলে। পারলে আমি কি করতে পারি? আমার তো কিছু করার নাই। আমি কি করতে পারি ওদের জন্য? আমি শুধু ওদেরকে বলেই বারণ করতে পারি যে বাসা ধনরা এটা করিস না, বউয়ের সম্পদ নষ্ট করিস না। দেখা যাবে গোড়া চিকন আগা মোটা, আগা চিকন গোড়া মোটা। পরে বাসর ঘরে বউ তিনটা ঝাড়ু দিয়ে পিটান দিয়ে যাইবে গা। মারলে কি হয়, হাত মারলে কি হয়, 2-4 ফোঁটা একটু স্পাম বের হয়, একটু পানি বের হয়, ভাতের ফ্যানের মতো আর কি। এর থেকে আর বেশি কিছুই না।